বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে একটা দৃশ্য দেখাই। আমি রয়েছি এখন ঠিক ক্লক টাওয়ারের নিচে মিসফালাই। মিসফালাই, এই দেখেন ইব্রাহিম খলিল মার্কেট, এবং এই হচ্ছে ক্লক টাওয়ার মিসফালার দিকে। এবং এখানে দেখেন এই এরিয়াতে বিভিন্ন জায়গাতে এরা ফ্রিতে খাবার সার্ভ করে থাকে। এ দেখেছেন, ছেলেদের আলাদা লাইন এবং মেয়েদের আলাদা লাইন। এই দেখেছেন প্রচুর পরিমাণে এখানে বিভিন্ন সংস্থা থেকে বা আরবের শেখরা খাবার দিয়ে দেয় নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে। এবং এখানে সবাই, যে কোনো শ্রেণীর মানুষ খাবার নিচ্ছে। এটা নয় যে এখানে খাবার নেওয়া লাঞ্ছনার কাজ বা নিচু হওয়ার কাজ, কেউ না, যে কেউ নিতে পারে। এরা সওয়াবের নিয়াতে দেয় এবং বিরিয়ানি দেয়, মূলত আরবের যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি মূলত দিয়ে থাকে, এবং তার সঙ্গে জুস দেয়, পানির বোতল দেয়, বিভিন্ন রকমভাবে সবাই, যে কেউ এখান থেকে খাবার নিতে পারে। এখন হয়তো এখানে বিতরণ করছে, আবার কিছুক্ষণ পর এখানে দেখবেন, আবার ওখানে দেখবেন, বিভিন্ন জায়গাতে এখানে খাবার বিতরণ হয়ে থাকে। সওয়াবের নিয়াতে, নেকির নিয়াতেই তারা মূলত এই সমস্ত জিনিসগুলো করছে। হারামাইনের আশেপাশে বিভিন্ন রকম খাবার এখানে এরা দিয়ে থাকে, ফ্রি সার্ভিস। পানি, খাবার, জুস, খেজুর, আরও বিভিন্ন রকমের স্ন্যাক্স, এসব কিছু এরা দিয়ে থাকে। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।